হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা খামারে বা বাসা বাড়িতে লেয়ার ডিম দেওয়া লেয়ার মুরগি এবং হচ্ছে ব্রয়লার মুরগি পালন করেন, এই গরমে অর্থাৎ এই অতিরিক্ত গরমে আপনারা হচ্ছে মুরগি কীভাবে স্ট্রোকের হাত থেকে রক্ষা করবেন এবং গরমের হাত থেকে কিভাবে রক্ষা করে মুরগিকে সুস্থ রাখবেন। আপনারা জানেন এখন কিন্তু প্রচণ্ড গরম চলতেছে, আর এই গরমে দেখেন মুরগিগুলো কিভাবে হাঁপাচ্ছে, অর্থাৎ আপনাদের মুরগিকে কিন্তু প্রচণ্ড গরম লেগেছে। এই গরমে যেই ক্ষতিটা বেশি হয় সেটা হলো মুরগি কিন্তু স্ট্রোক করে মারা যায়। একসাথে কিন্তু অনেকগুলো মুরগি স্ট্রোক করে মারা যাবে, আর এই স্ট্রোক করে মুরগি মারা গেলে কিন্তু আপনারা আর্থিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এজন্য এই গরমে যেন মুরগির কোনো ক্ষতি না হয় সেজন্য আপনাদেরকে অবশ্যই কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে এবং কিছু ওষুধ যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আশা করি আপনাদের মুরগি এই প্রচণ্ড গরমে কিন্তু সুস্থ থাকবে। আপনারা যে কাজটি করবেন সর্বপ্রথম সেটি হলো, আপনারা যদি আপনাদের খামারে যদি ফ্যান লাগানোর ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই ফ্যান লাগাবেন, তাহলে কিন্তু মুরগিটা অনেক সুস্থ থাকবে এবং ঠান্ডা থাকতে পারবে। আর সর্বোপরি যে কাজটি করবেন, যদি অতিরিক্ত গরম হয় আপনারা সকাল দশটা বা এগারোটার যে পানিটা করবেন তাতে কিন্তু আপনারা অবশ্যই ভিটামিন সি অথবা হচ্ছে হাইড্রোসল এই জাতীয় ওষুধ ব্যবহার করবেন। আপনারা যদি সি ব্যবহার করেন তাহলে এক গ্রাম এক লিটার পানিতে সি ব্যবহার করবেন এবং হাইড্রোসল বা বিলাইট বা বিটাম্যাক্স এই জাতীয় ওষুধ যদি ব্যবহার করেন তাহলে হচ্ছে এক মিলি দুই লিটার পানিতে ব্যবহার করবেন। তবে আপনারা যদি এই সময় যেটা ব্যবহার করবেন দুপুরবেলা, তারপর বিপরীত ওষুধ দিবেন, অর্থাৎ যদি এখন সি ব্যবহার করেন পরবর্তীতে আপনারা বিটাম্যাক্স বা বিলাইট এই জাতীয় ওষুধ দিবেন, বা এখন যদি হাইড্রোসল ব্যবহার করেন তাহলে পরবর্তীতে ভিটামিন সি দিবেন। যদি আপনারা এই দুটি ওষুধ প্রচণ্ড গরমে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু মুরগি অনেকটাই সুস্থ থাকবে। আর একটি বিষয় লক্ষ্য রাখবেন, এই সময় কিন্তু মুরগির হচ্ছে খাওয়ার রুচি কমে যায়, খাওয়ার রুচি কমে যায়। এই জন্য হচ্ছে আপনারা এই গরমে দুপুরে জিঙ্ক ব্যবহার করতে পারেন দুই মিলি এক লিটার পানিতে। আরও একটি বিষয় সেটা হলো কিন্তু দেখেন এই সময় কিন্তু আপনার মুরগি পাতলা পায়খানা করবে, অর্থাৎ একদম পানির মতো পায়খানা করবে। এই জন্য আপনারা হচ্ছে অবশ্যই একবেলা স্যালাইন ব্যবহার করবেন। এক গ্রাম এক লিটার পানিতে যদি আপনারা স্যালাইন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু মুরগির পায়খানা ঠিক থাকবে এবং কিন্তু মুরগি সুস্থ থাকবে। সো আপনারা হচ্ছে এই গরমে মুরগিকে রক্ষা করতে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। তাছাড়া কিন্তু মুরগি যে কোনো মুহূর্তে স্ট্রোক করে মারা যাবে এবং খাওয়ার রুচিও যদি কমে যায় বা হচ্ছে পাতলা পায়খানা যদি হয়ে যায় তাহলে মুরগি কিন্তু দুর্বল হয়ে যাবে এবং আপনাদের কিন্তু ডিমের প্রোডাকশন কমে যাবে। এই জন্য আপনাদের মুরগিকে অতিরিক্ত গরমের হাত থেকে রক্ষা করতে এবং স্ট্রোকের হাত থেকে রক্ষা করতে আমি যে ওষুধগুলো বললাম এবং যে পরামর্শগুলো দিলাম তা আপনারা অবশ্যই মেনে চলবেন, তাহলে কিন্তু আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং ডিমের প্রোডাকশন ভালো থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।